ডাক্তার কাছে নেওয়ার লাগে। বাদও না ভিডিও লেগে যেন আমার দরকার লাগে বেশি। হুম, না আগে ছবি তুলতাম, তুলে না, সাদা সিধা হয়ে গেছে গা। সাজও না, আগে তো মেকআপ দিয়ে বেরিয়েছে। ওরা না করে মোবাইল না কিনে দিতে, তোমার মায়ের কথাই রাখছো। এটা কামটা ভালো হয়েছে না। ঘুরেছে দেখলাম। ছেলে ডাক্তার কাছে গেছিলাম, আর দেশে যাওয়ার আগে ছেলে মেডিসিন নিতে হবে। আর আমরা সবাই চোখ উঠে গেছে, তাই বাইরে চলে আসছি কাপে খাবার। আমার ছেলে একটু কান্না করছিল, একটু বিরস খাবে আর কি। আর এই যে বাইরে চলে আসছে, ওর আব্বাকে নিয়ে একটু মন খারাপ, চোখে একটু বাসা বাসা চোখের পানি কেনে কান্না করে কী অবস্থা করছে। আমি আমার ছেলের সাথে একটু দুষ্টামি করতেছি, আর আপনাদের ভাইয়া গেছে কাপে অর্ডার দেওয়ার জন্য, বিরস কন্নত অর্ডার দেওয়ার জন্য। এই যে আমার ছেলে দেখতেছে ওর আব্বু আসতেছে কি না। আর দেখেন এটা হচ্ছে বাবা পাগল। আর যে কাপে চলে আসছে, আর কাপেগুলো অনেকটা টেস্ট, অনেক মজা লাগে। তারপরে যে কাপে খেয়ে তারপরে যে বাজার চলে আসছে লোকাল বাজারে। আর এখানে একটা কাপড় দেখবো আর কি, এক সেট কাপড় নেওয়ার জন্য। আর আমার ছেলে একটু অনেক কান্না করতেছিল, আপনাদের ভাইয়া আমার ছেলেকে রেখে তারপর চলে গেছে, এই জন্য বাবার জন্য অনেক কান্না করতেছিল, এতটা কান্না করতেছিল বলার বাহিরে। আমার ছেলে বাবা পাগল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু Italy থেকে, আর সব বিস্তারিত সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন জমজমাট বাজার, আর মানুষ অনেক আসতেছে, কিন্তু আমি বেশি ঘুরতে পারবো না, যেহেতু আমার ছেলেটা একটু বিরক্ত করতেছে, যেহেতু চোখ উঠছে আর ঠান্ডা একটু জ্বর আমরা সবাইরই, এই জন্য বেশি বাইরে ঘুরবো না। আর এখানে একটু বসেছিলাম, যেহেতু হালকা একটু রোদ, রোদে একটু বসেছিলাম, তারপরে বাসায় চলে যাব। আর দেখেন বন্ধুরা বাসায় চলে আসছি। এই যে চিকেন ফ্রাই করবো, এটা হচ্ছে অন্যভাবে ফ্রাই করবো। আমরা মাঝে মাঝে অনেক রকমের চিকেন ফ্রাই করে খাই, গ্রিল চিকেন, তারপর কাবাব চিকেন। এটাও কাবাবের মতন আর কি, এটা হচ্ছে ফ্রাই করবো একদম তেলের মধ্যে ফ্রাই করে মচমচা করে তারপরে খাবো। আর এগুলোর মধ্যে সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে তারপর আমি ফ্রিজে রাখছি নর্মালে। আদা রসুন পেস্ট, তারপর জিরা, তারপর গরম মশলা, যা কিছু আছে সবই, পেঁয়াজ পেঁয়াজের পেস্ট, তারপরে মরিচের গুঁড়ি, তারপর সয়া সস, টমেটো সস, টক দই, তারপর লেবুর রস, আর যা যা আছে সব কিছু দিয়ে তারপরে ম্যারিনেট করে রাখছি। তারপরে হচ্ছে কাবাবের মশলাটা অবশ্যই দিতে হবে। কাবাবের মশলাটা দিলে তারপর আর এখানে পাকিস্তানি মিক্স মশলা আছে, এটা দিলে অনেক টেস্টটা অনেক ভালো হয়। আর দেখেন আমি যেহেতু নর্মাল ফ্রিজে রাখছি একদিন, দুদিন রাখলে আরও একটু টেস্টটা আরও ভালো হয়। আর দেখেন এখন আমি মুরগিটা ভাজবো আর কি। আর ফ্রিজে মুরগির রান ছিল, জানতাম না, যখন ফ্রিজ সব কিছু ইয়া করতেছিলাম তখন মুরগির রানগুলো পাই বাইরেছে। তারপর আমাকে দিয়ে চিকেন ফ্রাই আপনি বলতেছে চিকেন ফ্রাই করে দিতাম, এই ফ্রাই করে আপনার ভাই অনেক পছন্দ করে, এই জন্য গরম তেলটা দিয়ে দিলাম, রানটা দিয়ে দিব আর কি। দিয়ে তারপর ভাজবো। এখন লেগ পিস ছিল ছয়টা, এখন তিনটা দিব যেহেতু বড় বড়, তারপর তিনটা ভাজবো আর সবগুলো পরে ভাজবো আর কি। আর আমার ছেলে একটু দুষ্টামি করতেছিল আমার সাথেই, আমি যখন রান্না করে মুরগি ভাজতেছিলাম তখন। আর বাইরের ওয়েদারটা বলতে কেমন, এখন যেহেতু গাছে পাতা গজাইছে, এই তুলা উঠতেছে, এই বাতাস অনেক, এই বৃষ্টি পড়তেছে, এই একটু রোদ উঠতেছে, এরকম প্রায় মানুষের জ্বর, ঠান্ডা, কাশি এরকম চোখ ওঠা। আর আমাদের সবার কিন্তু চোখ উঠে গেছে, প্রথম আপনার ভাই চোখ উঠছে, পরে আমার মেয়ের, পরে আমার ছেলের, পরে আমার হয়েছে। এই জন্য বাইরে একটু কমে যাচ্ছি। আর দেশে যাওয়ার আগে এত অসুখ বিসুখ হইতেছে কি বলবো বলার বাহিরে। আর কদিন আছে, বেশি সময় নাই, তারপরও আস্তে আস্তে ব্যাগ গুছাইতেছি। আর কি কি গুছাইলাম অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব, যখন একটু সুস্থ থাকি একটু ভালো হয় তারপর আমি শেয়ার করব। প্রচুর ঠান্ডা লাগছে আর চোখ ওটাতে অনেক খারাপ, এই জন্য অনেকদিন পর আজকে বাইরে হলাম, যেহেতু আমার ছেলে মেডিসিনটা অবশ্যই নিতে হবে। তারপর হচ্ছে আর ছেলের প্রথমে তো ছিল আজকে, তাই ছেলেকে একটু ডাক্তার কাছ থেকে দেখায় নিয়ে আসলাম। দেখলাম মুরগির রানটা আমি উল্টাই দিছি, এখন কিন্তু ভাজা হয়নি, আস্তে আস্তে ভাজবো আর কি। তারপর ভালো করে ভাজবো, তারপর শেষের দিকে দেখাবো আপনাদেরকে।
দেখুন বন্ধুরা, আমার মুরগি ভাজা কিন্তু হয়ে গেছে। আর দেখেন কি সুন্দর ভাজছি, খেতে অনেক মজা হবে, টেস্ট হবে। আর এইভাবে মুরগিটা ভাজলে কি খেতে অনেক মজা হয়, সস অথবা চিলি সস দিয়ে খেতে অনেক মজা হয়, অনেক ভালো লাগে আর কি। আমরা এইভাবে গ্রিল পাটিতে এইভাবে খাই। আর আমার ছেলেটা এত ঠান্ডা লাগছে, কাশতেছিল। তারপর আমার ছেলেকে দিব, আমার মেয়েকে দিব খাওয়ার জন্য, পরেরটা আমরা খাবো। আর এই যে বাকিটা তিনটা ছিল ওইটা ভাজতেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য দোয়ার ভালোবাসা রইল, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। টাটা।